ঘরে বসেই যদি পারফেক্ট আইসক্রিম বানাতে চান তাহলে অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে বানিয়ে দেখেন, ইনশাআল্লাহ দোকানের মতো বা বলা যায় দোকানের চেয়েও অনেক বেশি স্বাদের, অনেক বেশি মজার এই ভ্যানিলা আইসক্রিমটা বানাতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক অনেক মজাদার ভ্যানিলা আইসক্রিমের রেসিপিটা। প্রথমেই আমি হাফ লিটার দুধ নিয়েছি আর দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে, একেবারে মালাই করে নিতে হবে জাল করে। আর এই দুধ জাল করার সময় অবশ্যই সব সময় নাড়াচাড়া করতে হবে, উপর থেকে যেন একটা মোটা মালাই না পড়ে যায়, মানে সর না পড়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। আর এই তো খুব সুন্দরভাবে জাল করে মালাই করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটি বন্ধ করে চুলায় একটা কড়াই বসিয়ে 1/4 কাপ চিনি ও পরিমাণ মতো পানি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করে নিতে হবে। ক্যারামেল তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন ক্যারামেলটা একেবারে কালো করে দিবেন না। যখনই এই রকম লালচে একটা কালার আসবে তখনই মালাইগুলো আমরা এই ক্যারামেলের মধ্যে দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চুলাটি লো ফ্লেমে দিয়ে ঘন করে নিতে হবে। আর এই তো খুব ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। এই সময় চুলাটি বন্ধ করে দেব, কারণ ঠান্ডা হয়ে আরও ঘন হয়ে যাবে। এখন আমি একটা বাটিতে 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এইটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এখন আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে ক্রিমগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি কিন্তু হ্যান্ড বিটারটা এক স্পিডে দিয়ে 2 মিনিট মতো খুব ভালোভাবে ক্রিমগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো যখন দেখবেন এই রকম হয়ে গেছে ক্রিমগুলো, তখন আমি প্রথমেই যে মালাইটা বানিয়ে নিয়েছিলাম দুধ ও চিনি দিয়ে, সেই মালাইগুলো এখন আমি ক্রিমের মধ্যে দিয়ে দিলাম। আর এই মালাইটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, প্রয়োজন হলে নর্মাল ফ্রিজে রেখে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেবেন। গরম অবস্থাতেই কোনোভাবেই ক্রিমের মধ্যে এই মালাইটা দেওয়া যাবে না। আর এই তো এখন ক্রিম ও মালাইগুলোকে খুব ভালোভাবে আবারও আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমাদেরকে আবারও প্রায় 4 থেকে 5 মিনিট থেমে থেমে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা যখন বাসায় আইসক্রিম বানাবেন তখন সময়টা একটু কম বা বেশি লাগতেই পারে, কারণ সবারই হ্যান্ড ব্লেন্ডারটা এক না, এই জন্য একটু কম বা বেশি সময়টা লাগতেই পারে, সেটা কোনো ব্যাপার না। আপনাদেরকে আমি পারফেক্ট টাইমটা বুঝিয়ে বলে দিচ্ছি কোন সময় থেমে যেতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন ক্রিমটা কিন্তু অনেক ঘন হয়ে এসেছে। আর এই তো একটু ক্রিমের দিকে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন, বিটারের কাঁটাটা যখন ক্রিমের উপরে গেলে এই রকম একটু ডিজাইন হয়ে যাবে, তখনই বুঝবেন আইসক্রিম বানানোর জন্য পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে এই ক্রিমটা।
এখন আমি হ্যান্ড বিটারটা বন্ধ করে দিয়েছি আর এই তো স্প্যাচুলার সাহায্যে চারিদিকটা মুছে এক জায়গাতে করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কেমন হয়েছে। ক্রিমের দিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন কেমন যেন একটু দানা দানা হয়ে আছে। আসলে এটা মালাই, যে মালাইগুলো আমরা দিয়েছিলাম সেই মালাইটা আপনাদের যদি ইচ্ছে হয় সেই মালাইটা কিন্তু আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে একেবারেই মিহি করে নিতে পারেন, এরপরে ক্রিমের মধ্যে দিতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় এই মালাইটা একটু দানা দানা হয়ে আছে আর মুখে পড়লেই বেশি খেতে মজা লাগে, এই জন্য আমি আর ব্লেন্ড করিনি। আপনাদের ইচ্ছে হলে ব্লেন্ড করেও দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন ক্রিমটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা এয়ার টাইট বাটি নিয়ে নিয়েছি আর এই বাটির মধ্যে সব ক্রিমগুলা স্প্যাচুলার সাহায্যে বাটিতে ঢেলে দিলাম। আর এই তো খুব ভালোভাবে সমান করে দিয়েছি উপরটা। এখন আমি আইসক্রিমের বাটিটা একটু ট্যাব করে নেব। আসলে দেখতেই পাচ্ছেন অনেক বাতাস ঢুকে আছে, এই জন্য আমি একটু ট্যাব করে সমান করে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন আইসক্রিমের বাটিতে যত বাতাস ছিল সবকিছু বের হয়ে এখন সমান হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন এক কাপ ক্রিমে পুরো বাটিটা ভর্তি হয়ে গিয়েছে আইসক্রিমে। এখন আমি ডেকোরেশন করার জন্য কিছু কাজু বাদাম ও কাঠবাদাম সাথে কিশমিশ ও টুটি ফুটি দিয়ে উপরটা ডেকোরেশন করে নেব। আসলে এটা দিলে দেখতে ভালো লাগে, অনেক লোভনীয় লাগে। এছাড়াও অনেক দাম দিয়ে আমরা যে আইসক্রিমের বক্সগুলো কিনি সেইগুলোতে কিন্তু এরকম অনেক সুন্দর করে ডেকোরেশন করা থাকে আর এইটার জন্যই দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো এই জন্য আমিও অনেক সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। এইটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দিবেন, তাছাড়া কোনোই প্রয়োজন নেই। আর এই তো দেখতেই পাচ্ছেন ডেকোরেশন করার পর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এখন আমি বাটিটার মুখটা খুব ভালোভাবে লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব সারা রাতের মতো। আর এই তো ডিপ ফ্রিজ থেকে বের করে এখন আমি আপনাদেরকে আইসক্রিমটা দেখাচ্ছি কেমন হয়েছে, কেমনভাবে জমেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা খুব ভালোভাবে জমে গিয়েছে। এখন আমি আইসক্রিমটা আপনাদেরকে কেটে দেখাবো আর এছাড়াও আপনাদেরকে দেখাবো পারফেক্ট আইসক্রিমটা হয়েছে কিনা কিভাবে বুঝবেন। আর এই তো আইসক্রিমটা আমি কেটে নিলাম আর খুবই সফট হয়েছে, একেবারে সুন্দরভাবে কেটে গেল। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন একেবারেই দোকানের মতো হয়েছে আইসক্রিমটা। এখন আমি আপনাদেরকে বলি কেমন করে বুঝবেন পারফেক্ট আইসক্রিম হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই রকম যদি হয় আপনার আইসক্রিম কাটার সময় তাহলেই বুঝবেন আপনার পারফেক্টভাবে আইসক্রিমটা হয়ে গিয়েছে। আর এই আইসক্রিমটা দেখেই আপনারা বুঝতে পারছেন এই আইসক্রিমের মধ্যে আলাদা করে কোনোই বরফ জমেনি, আলাদা করে কোনোই পানি জমেনি। সত্যি কথা বলতে এই আইসক্রিমটা খেতে যে এত এতই মজার। আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, একবার হলেও আপনারা বাসায় আমার রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন এই আইসক্রিমটা কতটা মজার। আমার বিশ্বাস, আমার এই রেসিপিটা ফলো করে বাসায় যদি আপনারা আইসক্রিম বানান তাহলে আর দোকানের আইসক্রিম কখনোই কিনে খাবেন না। তো যাই হোক, এই তো আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে আজকের এই আইসক্রিমটা। আলহামদুলিল্লাহ, আজকের এই আইসক্রিমটাও খেতে কিন্তু দারুণ মজার। আইসক্রিম তো আসলে আমরা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করি, আর এই রকম মজার আইসক্রিম যদি বাসায় বানাই তাহলে তো কোনো কথাই নেই। আমার আজকের এই ভ্যানিলা আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকেই দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।